আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমাদের নতুন কোয়ালিটির ড্রেস চলে আসছে। আমরা কিন্তু নতুন কালেকশন প্রত্যেকদিনই করতেছি। আমাদের আজকেও আসবে, প্রত্যেকদিন এমন কালেকশন আসে আমরা একদিনের কালেকশন একদিনে দেখায় শেষ করতে পারি না আপনাদেরকে। তো এখন একটা মসলিনের মধ্যে নতুন কালেকশন আসছে, সেটার মধ্যে অফার দিব। এটা অনেক দামি, এটা 2500-3000 টাকা দাম মনে করতে হবে, কিন্তু আপনাদের জন্য একটা অফার দিয়ে দিব। এটা সুতা থাকবে কাশ্মীরি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, নুটস ব্র্যান্ডের। তো আমরা দেখানো স্টার্ট করে দিই। আজকে একটা ডিজাইনের মধ্যে 5টা কালার থাকবে আপনাদের জন্য। তো এটা কালারটা কিন্তু লাইট ফিরোজা, হ্যাঁ, হালকা আকাশি কালার এবং সিকোয়েন্স আছে, নিচের প্যান্টের মধ্যে অনেক গর্জিয়াস কাজ। এটার মধ্যে আপনি 3 পিস পাচ্ছেন। এটা প্যান্টটা থাকবে সিল্কের মধ্যে, ওড়নাটা কাটওয়ার্ক ডিজাইন, মসলিনের মধ্যে ড্রেস, মসলিনের মধ্যে ওড়না, অনেক সুন্দর। এটার প্রাইসটা দিলাম 1500 টাকায়। যদি অফার না দিতাম তাহলে এটা 3000 টাকা দিয়ে কিনতে হতো, আমরা দিলাম মাত্র 1500 টাকা অফারে। ইস রে, এটা কালারটা কি, এটা এত সুন্দর, দেখেন তো কালারটা কি, এটা তো মাথা নষ্ট করে দিবে। এটা ডিপ খয়েরি কালার এবং ফর্সা আপু পরলে তো পরিরার মতো লাগবে, ঠিক না? এত সুন্দর এটা ডিজাইন, কালার অনেক সুন্দর। এটার ওড়নাটাও অনেক সুন্দর। এই ড্রেস বানানোর পরে এবং পরার পরে বুঝতে পারবেন যে ড্রেসের সৌন্দর্যটা, ড্রেসটা কত ভালো মানের ড্রেস এবং দামি ড্রেস। এটা মাত্র 1500 টাকায় পাচ্ছেন অফারটা, নিয়ে নেন তাড়াতাড়ি, একটা অর্ডার করে নেন তাড়াতাড়ি। মাশাআল্লাহ, এটা কিন্তু আঙ্গুর কালার বোন, এটা আঙ্গুর কালার, খুব সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর কালার এটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার প্রাইসটাও দিলাম কত টাকায়? মাত্র 1500 টাকায়। উফ মাশাআল্লাহ, এটা কি ক্রিম গোল্ডেন না? কালার যে পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর, ঠিক না ভাইয়া? পাঁচটা কালারই সুন্দর। আমার বোনরা একটাও বাদ দিতে পারবেন না, কালারগুলো এত সুন্দর কালার, এত সুন্দর ড্রেসের ডিজাইন। এটার প্রাইসও 1500 টাকায় দিলাম। খুলো আরেকটা খুলো। তো এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, এটা ডিপ পার্পল কালার, আর এটা ওড়নাটাও কিন্তু কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে অনেক গর্জিয়াস। আমরা এটার প্রাইসটাও দিলাম মাত্র 1500 টাকা। সবাই ভালো থাকবেন এবং তাড়াতাড়ি করে অনলাইনের মাধ্যমে ড্রেসগুলো নিয়ে নেবেন এবং আমাদের দোকানে আসলে সব থেকে ভালো অনেকগুলো কালেকশন দেখে নিয়ে নিতে পারবেন এক পিস। আসসালামু আলাইকুম।